সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছে আমরা মনির ভাইয়ের খামারে। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ব্যবসা ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা ভালো যাচ্ছে না?
হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ বেচা কেনা ভালো হচ্ছে ভাইজান।
বেচা বিক্রির কি খবর? আচ্ছা আপনাদের তো প্রতিনিয়তই রমরমা কালেকশনের মতোই হয় আর কি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
আচ্ছা তো কম বেশি সবাই চিনবে, অনলাইনে যেহেতু প্রোগ্রাম বের হয়, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুন উদ্দেশ্য বলেছে, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরৈকাদি গ্রাম।
আচ্ছা সরইকান্দি গ্রাম।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আর আপনার সাথে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ এই সদ্যে আসলে নিয়ে আসা সম্ভব।
হ্যাঁ ঈশ্বরদী আসলে হবে, মুলাডুলি আসলে হবে, দাসুর আসলে হবে।
আচ্ছা তিন জায়গায় স্টপেজ আসলেই হবে না?
হ্যাঁ আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা তো ভাই আজকে নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী সংগ্রহ করছেন?
নতুন কালেকশন করছে আপনার 7 পিসের মতন, আপনার দেখাবো আমি 4টা।
4 পিস দেখাবেন, কালেকশন 7 পিস, ওই 3 পিস কেন আসবে না?
হ্যাঁ 7 পিস। এখন ধরেন প্রতি শিডিউলে ভিডিও যায়, এখন আজকে ধরেন এই 4টাই দিলাম ভাইজান।
আচ্ছা আচ্ছা 4টাই দিবেন, ওগুলা কি বেচা হয়েছে নাকি রেডি হয় নাই নাকি ঝামেলা কি?
এখন ধরেন মানে রেডি হয় না এখন ভাইজান, রেডি হয় নাই, মানে বাছুরের বয়স ওটা একবারে ছোট বাচ্চা।
এখনো রেডি হয় নাই। আচ্ছা আর অনলাইনে? আচ্ছা ভাই আসলে দুধ যদি সঠিকভাবে না দেখে অনলাইনে প্রোগ্রামগুলো দেওয়া যায় দুধের গাভী, তাহলে কিন্তু ঝামেলা, কারণ মিলানো যায় না।
হ্যাঁ ভাইজান এটাই। হ্যাঁ ভাইজান, ভাইজান একটা জিনিস আমি দেখে আমি যেটা শিওর পাবো তাহলে দর্শকের শিওর দেবো ভাইজান, এটার জন্য ভাইজান।
আচ্ছা সেটাই, আগে দুধ নিজে বুঝ করতে হবে, তারপর দর্শক ভাইকে বুঝাইতে হবে।
হ্যাঁ দর্শকে বুঝে দেবো ভাইজান।
আচ্ছা তো ভাই গাভী মোট যেহেতু 4টা দেখাবো, কি কি জাতের গাভী থাকতেছে ভিতরে?
ভাইজান স্পেশাল থাকবে দুটা জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি, জার্সি থাকবে ইন্ডিয়ান জার্সি, আর বাকি থাকবে আপনার ছোট জার্সি একটা থাকবে, আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
দুইটা স্পেশাল জার্সি, ইন্ডিয়ান জার্সি, আর বাকি দুইটা? আচ্ছা মোটামুটি জার্সি তো তাহলে 3 পিস, আর 1 পিস থাকবে ফ্রিজিয়ান।
হ্যাঁ জার্সি 3 পিস, মানে বিগ বোর্ডের ভিতরে দুটা আছে।
আচ্ছা বিগ বডির দুইটা জার্সি হবে।
হ্যাঁ দুইটা জার্সি হবে।
আচ্ছা জার্সি তো ভাই এখন ইদানিং দেখি
আর জার্সি আপনার ওই দুইটাতে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো জোড়ার উপরে।
জোড়ার উপরে, কি বলেন ভাই শুরুতেই তাহলে তো আবার মাছের তেলে মাছ ভাজার মতো না।
না ভাইজান, আপনি দুটা আপনি গরু যে মাশাআল্লাহ জার্সি গরু যে পাবনা জেলা মানে এরকম গরু কেউ দেখাতে পারে নাই
আচ্ছা তা ঠিক আছে, কিন্তু আপনি যে গাড়ি ভাড়া ফ্রির কথা শুরুতেই বললেন, এই জিনিসটা কিভাবে দিবেন? ওই দামটা ধরে নিয়ে দরদামের পরে?
ভাইজান। না দাম দাম পর ভাইজান। হ্যাঁ দর পরে ভাইজান।
আচ্ছা ইনশাল্লাহ যারাই নিবে পছন্দসই হলে পরে মনির ভাই মন থেকে দিয়ে দিবে আর কি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা তো ভাই গাভী যে কয়টা দেখাবো, দুধের রেঞ্জটা নিচের দিকে কেমন হবে?
দুধের রেঞ্জ আপনার উপরে থাকবে 20 আর নিচে থাকবে 18।
18-20।
হ্যাঁ 18-20,
আচ্ছা বললেন একটা ছোট বডির গাভী আছে, ওইটার দুধ কেমন?
ওটা 18 হবে, ওটাই 18 হবে।
ওইটাই 18। আচ্ছা তাহলে ভাই সরাসরি কালেকশন দেখি, তারপরে ইনশাল্লাহ আমরা চলেন যাই কালেকশনটা।
আসেন ভাইজান কালেকশন করে দেখেন, আসেন
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির লাল টকটক রঙের গাভী দিয়ে শুরু করলাম।
ভাইজান। এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
মাশাআল্লাহ। আচ্ছা শরীর তো ভাই একদম হিষ্টপুষ্ট, আগা গোড়ায় একদম সমান একটা গাভী।
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা একটা শখিন গরুর মতন ভাইজান হয়েছে।
আচ্ছা শৌখিন গরু না?
হ্যাঁ একটা যে যার বাসা ছিল শৌখিন গরু ছিল একটা।
আচ্ছা যত্নটা মনে হয় অনেক সুন্দরভাবে নিছে না?
হ্যাঁ যত্ন মানে দেখেন একটা মশার কামড়ও নেই ভাই গায়ে একটা।
একদম তেল চোয়াচ্ছে ভাই। দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত, প্রথম রাউন্ড হবে।
2 দাঁত, একদম প্রথম রাউন্ডের গাভী। মাশাআল্লাহ ভাই ইন্ডিয়ান জার্সি ভাই। এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
সঙ্গে বাচ্চা আছে না? আচ্ছা বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো বাচ্চা।
হ্যাঁ ভাইজান দোকান কমাতে ভাইজান এই প্রথম দেখেন বাচ্চা উলান পালান দেখলে বুঝলাম যে নরম বান, কি সুন্দর বান ভাইজান একবারে।
আচ্ছা, একদম উলান পালান মনে হচ্ছে ফুলে ফুলে বের হয়েছে, এখনো ভাঁজ ভাঁজ দেখা যায়।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আপনার 3 দিন ভাইজান।
3 দিন।
হ্যাঁ 3 দিন।
লাভে এখনো দেখা যাচ্ছে। তো ষাঁড় বাচ্চা, বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চার 100 শাহিওয়াল জাতের বাচ্চা হয়েছে ভাইজান, 100।
100 শাহিওয়াল। আচ্ছা মাশাআল্লাহ।
কোন রকম মানুষ বলতে চায় এটা ফিজিয়া, যে একটা আপনার ব্রাহমা বলতো।
আচ্ছা, অনেকেই অনেক রকমের মুখ গল্প করে, ওইরকম কথা না বললে একদম লিগেল যে তথ্য সেগুলা ইনশাল্লাহ আমাদেরকে দিবেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো ভাই এটার থেকে এখন কেমন টানতেছেন দুধ?
ভাইজান এটাতে এখন দুধ আমি 18-19 লিটার দুধ এখন টানতেছি ভাইজান।
আচ্ছা, রানিং আসলে এই দুধটা দেখতে পারবে।
আর রানিং আসলে আপনি যদি আমাকে এখন মানে এখন আসে তাহলে 18-19 দেখতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার থাকবে?
আর গ্যারান্টি আপনার 20 লিটার গ্যারান্টি থাকবে, জেনুইন 20 লিটার।
জেনুইন 20। আচ্ছা, নিচে নামলে কি হবে?
নিচে আপনি গরু নেওয়ার দরকার নাই।
নিচে নামলে গরু মনির ভাইয়ের নাকি?
হ্যাঁ আমার।
আচ্ছা, টাকা?
আর যদি যে ভাই আসবে যদি খরচ পাতে আমি দিয়ে দেবো।
আচ্ছা, একদম জরিমানার মতো ব্যাপার না।
হ্যাঁ জরিমানা তো।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন এই গাভিটা?
দাম চাচ্ছে ভাইজান আমি 2,25,000 টাকা
প্রতিবেদনের প্রথম গাভি, কোনো বাড়াবাড়ি দাম না, একদম ছোট দামে দেখাবো,
ভাইজান। হ্যাঁ এটাই ভাইজান 2,25,000 টাকা, এইটাই লাস্ট দাম ভাইজান।
এটাই লাস্ট দাম। সম্মানে আলোচনা কি হবে?
আমি দুটাতে আমি একবারে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, জোড়ার উপরে গাড়ি ভাড়া ফ্রির জন্য এখানে আর কোনো কমানোর জায়গা নেই।
না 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 ভাইজান,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন 2 নাম্বার।
আসেন ভাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে বিস্কুট কালারের মতো কালার, এটাও ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, এটাও ইন্ডিয়ান একটা জার্সি ভাইজান। হ্যাঁ ভাইজান, ভাইজান বাট মানে কাকে দেখেন, দেখেন দোয়ান করবেন বাট আপনি দেখেন 4 আঙ্গুল ফাঁক ফাঁক বান আছে।
শুরুতেই বাট একদম চোখে লেগে যাচ্ছে, একদম নজর কালার বাট। আচ্ছা, বাটের দূরত্ব বেশ, আর একদম কলা কলার মতো হয়ে রয়েছে।
হ্যাঁ ভাইজান, আর কোনো গরুর ভাইজান লাত্তি মারবে না আমার গরু, একবার শান্ত শিষ্ট ভাইজান।
আচ্ছা, একদম শান্তশিষ্ট না? আচ্ছা, যারা কিনবে অবশ্যই ভিডিও কলে বারবার যাচাই করবে, তারপরে কেনার সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি এটা ভাইজান,
তো ইন্ডিয়ান জার্সি এটাও। আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্যগুলো জানি। সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, জার্সি বিটের বকনা বাচ্চা না?
এটা জার্সি বকনা বাচ্চা, 100 বকনা বাচ্চা।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী সহ না?
হ্যাঁ ভবিষ্যতে খাবে একটা হবে।
কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা আপনার 4 দাঁতের দ্বিতীয় বাচ্চা ভাইজান।
4 দাঁতে। এবার কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ ভাইজান,
সেকেন্ড টাইম বাচ্চা না? একদম বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যতে গাভী।
মাশাআল্লাহ ভাই, বাচ্চার গ্রোথও তো বেশ সুন্দর আছে।
হ্যাঁ ভাইজান খুব সুন্দর ভাইজান।
আচ্ছা, তো এটার থেকে সলিড গ্যারান্টি কত লিটার হবে?
এটা ভাইজান গ্যারান্টি হবে আপনার 20 লিটার। এটার বাছুরের বয়স আপনার 17 দিন।
আচ্ছা, 17 দিন 20 লিটার। এখন আসলে রানিং দুধ দিয়ে, আচ্ছা, একদম ক্লিয়ারের মতোই হয়ে গেছে না?
রানিং দেখাই দেবো ভাইজান। হ্যাঁ ভাইজান,
দুধ কি আরো বাড়ার জায়গা হবে নাকি এটাই ফাইনাল?
না ভাইজান বাছুরের বয়স এখন 17 দিন হয়েছে ভাইজান, এখন আর বাড়ার চিন্তা মনে হবে না ভাইজান।
আচ্ছা, বাড়লেও ওটা ওনার কপাল, কিন্তু খুব বেশি যে বাড়াবাড়ি এরকম হবে না।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস কি আবার খামারে দেখলে কত গরু আছে, কোনটা কত কি খাওয়ায় দেখেই আমরা যে কত দূর বাড়বে আর
আচ্ছা, সেটাই ভাই, আপনাদের পরিচর্যাটা ওইরকম হয় না, গাভী অনেক থাকে।
হয় না।
তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000, এটাই ফাইনাল?
হ্যাঁ আপনার 1 নাম্বার আর 2 নাম্বার তার দাম হচ্ছে আপনার 4,50,000।
50। জি জি।
যদি ধরেন দামাদামি করার পরে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, এরপরে তো আপনি শুরুর গাভীটাতে বললেন যে ওইরকম জায়গা নাই, তাহলে দামাদামির বিষয়টা কতটুকু ডিস্টেন্স হবে?
এখন ভাইজান একটা জিনিসকে আমার সাথে দামাদামি করবে, দামাদামি করার পর আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া যে দাম চাইছেন এর পরে দরদামের পরে হবে, এটা হচ্ছে দাম, মানে এটা হচ্ছে আপনার ভিতর থেকে মন থেকে আর কি।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ মনির ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবে। আর আমার মনে হয় না যে মনির ভাইয়ের মন এরকম কড়াকড়ি কোনো বিষয় আছে।
না ভাইজান, আমি ভাইজান সীমিত ভাইজান দাম করেছে করে দিয়েছি ভাইজান।
আচ্ছা, একদম স্বল্প দামে দেখানো হচ্ছে গাভী, ইনশাল্লাহ দর্শক ভাইরা বাজার যাচাই করে কিনবেন।
ভাইজান আমি বেচার জন্য বলছি দাম বলছি ভাইজান, আমি ভাইজান ওই মানুষের ভাইজান আটকে রাখবো এটা না ভাইজান।
আচ্ছা ভাই, কেউই আটকায় রাখে না, অনলাইনে যারা প্রোগ্রাম দেয় বিক্রির জন্যই দেয়। তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ ভাইজান আসেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ, আর এটাও তো একদম বিগ বডি।
হ্যাঁ ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান, জাত গাই ভাইজান।
আচ্ছা, একদম জাত গাভী না, নাভি কম্বল চোট কিছু পাবো না তো?
ভাইজান কিছু পাবেন না, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমানের মতো একটা গাভী, আর শরীর স্বাস্থ্যে কোনো ঘাটতি নেই।
হ্যাঁ ভাইজান, খুব গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর গরু ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ ভাইজান, প্রথম রাউন্ড গাবে।
শিংও তো ভাই একদম কলি কলির মতোই শিং।
হ্যাঁ ভাইজান, এক ভাই ছোট দেখেন।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ভাইজান বাচ্চা আছে ভাইজান।
এটাও বাচ্চা আছে না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো এটারও তো বাট মানে একদম,
ভাইজান দেখেন বাট মার্কে দোয়ানোর মতো না ভাইজান, বাট দেখেন ভাইজান।
আচ্ছা প্রত্যেকটা গাভী বাট দেখলেই বোঝা যায় যে আসলে বাছাইকৃত সংগ্রহ।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে তাতে কি অবস্থা, এখন কেমন টানতেছেন এটাতে?
এখন ভাইজান এটা দেন দুধ টানছে ভাইজান আমি দুই বেলায় 19 লিটার ভাইজান।
রানিং 19 লিটার টানতেছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সঙ্গের যে বাচ্চাটা ভাই, এটার বাচ্চাটাকে নিয়ে আসার ব্যবস্থা করেন।
হ্যাঁ ভাইজান দেখেন ভাইজান, এটা আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার 6 দিন।
বয়স কেমন চলে? 6 দিন।
হ্যাঁ ভাইজান,
6 দিনে কিভাবে দুধ একদম চলে আসছে নাকি মোটামুটি?
হ্যাঁ ভাইজান দুধ চলে আসছে ভাইজান। হ্যাঁ দুধ আপনার গ্যারান্টি ভাইজান, আমাকে যদি আর 3-4 দিন টাইম দেয় তাহলে 20 লিটার আমি গ্যারান্টি দেবো ভাইজান।
আচ্ছা, 20-এর গ্যারান্টি হবে 3-4 দিন সময় দিলে, তবে এখন আসলে 18।
হ্যাঁ ভাইজান, ভাইজান দেখেন আপনি উলান পালান দেখলে বুঝতে পারেন কি এটা কিছুই থাকবে না ভাইজান।
আচ্ছা, জাত গাভীর বরাবরই ভাই এক নজর দেখলেই বোঝা যায়। তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাইজান দাম চাচ্ছে আমি 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ ভাইজান, আলোচনা হবে ভাইজান,
আচ্ছা, আলোচনা তো হবে একটু না? আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ।
আসেন ভাইজান।
4 নাম্বার সিরিয়ালে আর একটা কালো টাইপের রঙের গাভী নিয়ে আসলেন, হালকা লালটা ছাপ, আবার সাদাও আছে।
হ্যাঁ ভাইজান, এটা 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 জার্সি, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান খুব হৃষ্টপুষ্ট ভাইজান।
আচ্ছা, এটাও তো মোটামুটি হিষ্টপুষ্ট, তবে কিন্তু ভাই এটাকে ডাবল বডি ধরা যাচ্ছে না, ডাবল বডি ছুঁই ছুঁই আর কি।
হ্যাঁ ভাইজান, এটা দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? 4 দাঁত।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি 4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাইজান।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটারও ভাই বাট আসলে প্রত্যেকটা গাভী মানে শুরুতে বাটগুলো একদম নজর কাড়ার মতো
হ্যাঁ ভাইজান বাট দেখেন যে ছোট বাট না ভাইজান, দোয়ান করার মতন একবার স্মার্ট বান ভাইজান।
লম্বা লম্বা বাট না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এখন গাভীটার বাচ্চার সাথে সঙ্গে সান্না বকন জার্সি বিটের বকনা বাচ্চা।
এটা জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার এটাও আপনার 5-6 দিনের মতন ভাইজান।
বয়স কেমন চলে বাচ্চাটার? 5 থেকে 6 দিনের মতো বাচ্চার বয়স।
হ্যাঁ ভাইজান,
তো এই বাচ্চা এখন তো ভাই তাহলে তো দুধ ওইভাবে আসে নাই এখনো না?
এখনো ভাইজান দুধ আসছে ভাইজান, এখন ধরেন যে দূর আছে আমি অত দূরই ভাইজান এখন বলবো।
আচ্ছা, মোটামুটি এখন কেমন দেখতেছেন?
এখন যদি আসে তাহলে 17 লিটারের মতন ভাইজান, ধরেন 15-16 লিটার এখন দুধ আসতেছে।
রানিং আসলে 15, 16, 17 এরকম একটা অ্যাভারেজ দেখতে পারবে আর কি।
হ্যাঁ ভাইজান, আর যদি আমাকে 2-3 দিন টাইম দেয় তাহলে আপনার 18 19।
আচ্ছা, শুরুতে যে বলে দিলেন 18-র মতো গ্যারান্টি থাকবে একটা গাভী, এটাই সেটা।
হ্যাঁ এটাই সেটা।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাচ্ছে ভাইজান 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সম্মান নিয়ে আলোচনা ভাই, একটা গাভী আমরা একদম ফিক্সড রেটে দেখাই, একদম যে এখানে আর কোনো কথাও হবে না, সম্মানীয় হবে না, ফাইনাল দাম একটা বলে দেন।
তাহলে ভাইজান তাহলে আপনার দাম হবে এটা 65,000 টাকা এক দাম ভাইজান।
একবারে ফাইনাল দাম 65। দুধের গ্যারান্টি কিন্তু জেনুইন 18।
না যে ভাইজান, আর যদি যে গ্যারান্টি 18,000 তাহলে আপনার টাইম দিলে লাগবে আমাকে, দেখেন দুদিন টাইম দিলে।
তো সময় তো অবশ্যই দিবে ভাই, যারা গাভী কিনবে অবশ্যই দুধ মিলাই নিবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আর জেনারেল 18।
আচ্ছা, একদম জেনুইন 18। আচ্ছা, ইনশাল্লাহ মিলাই মিলাই নিয়ে যাবে। তো 65তেই তো ফাইনাল।
হ্যাঁ ভাইজান, 65 ফাইনাল।
ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলুন।
আমার যোগাযোগ, আমার ফোন নাম্বার 01784759670, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
আর আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরেকাদি গ্রাম।
আচ্ছা, আপনার ঠিকানাটা আমরা শুরুতেই নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করলে তো নিয়ে নিতে পারবে গাভী।
হ্যাঁ, আমি নিয়ে যেতে পারবে।
একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ।
ভাইজান, সবার উদ্দেশ্যে একটা জিনিসই বলি ভাইজান, যেখান থেকে গাভী কিনেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে আপনি যাচাই বাছাই করে গরুটা নেবেন।
আচ্ছা,
এখন মানুষ একটা জিনিস ভাইজান, দুধ কিনবে, দুধের জন্যই গরুটা কিনবে ভাইজান। আপনার যেমন টাকার ব্যথা আছে, আমাদের টাকার ব্যথা আছে। আপনি আসে একজন দুধ দোয়ান করে আপনি একদিন থাকুক দুই দিন থাকুক দেখে শুনে নিতে পারবে।
আর গাভী দেখলে ভাই লিগেল গাভীর বাজার একটা আলাদা জিনিস। কারণ হচ্ছে ভাই এখন অনলাইনে অনেক রকমের প্রোগ্রামই দেখা যায়, অল্প দাম চেয়ে আকর্ষণ টাকর্ষণ তৈরি করে।
হ্যাঁ ভাইজান,
একদম সলিড ব্যবসায়ী চিনেন, ভালো একটা মানুষ দেখে তারপরে গাভী কিনেন ইনশাল্লাহ।
ভাইজান একটা গাভী আপনি দেখেন 3 লাখ 2 লাখের গাভী মানুষ বলতেছে 60,000 70,000 টাকা, এটা মানুষ কোন মানুষ দিবে না।
জি জি জি।
আর যদি ফোন দিয়ে আসে তাহলে ভাইজান বলবে যে, বলে যে ভাইজান গরু বিক্রি হয়ে গেছে, বাসায় আসলে যে এবারে অসুখ হয়েছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই এই সকল জায়গা থেকে অবশ্যই সতর্ক হবেন এবং সঠিক মানুষ চেনেন, যারা লিগেল ব্যবসায়ী, লিগেল খামারি।
হ্যাঁ ভাইজান, এখন খামারে আসবেন, আমরা সবসময় খামারে এসে গরু যাচাই বাছাই করে কিনবেন ভাইজান।
আচ্ছা, তো মনির ভাই আজকে আর কথা না বাড়াই, ইনশাল্লাহ আবার নতুন কালেকশনও তো আসতে হবে।
হ্যাঁ ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।